আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত কমে? নাম্বার 1 বেদানা, নাম্বার 2 apple, number 3 dragon fruit, number 4 তরমুজ। সঠিক উত্তর number 3 dragon fruit. Next question, কোন প্রাণী সব থেকে অলস হয়? নাম্বার 1 সিংহ, নাম্বার 2 জিরাফ, নাম্বার 3 হাতি, নাম্বার 4 উট। সঠিক উত্তর নাম্বার 1 সিংহ। নেক্সট কোশ্চেন, কোন রোগ হলে মানুষ আলু খেতে পারে না? Number 1 cancer, number 2 diabetes, number 3 high pressure, number 4 ulcer. সঠিক উত্তর নাম্বার 2 ডায়াবেটিস। নেক্সট কোশ্চেন, মাংসের সাথে কি খেলে কিডনি নষ্ট হতে পারে? নাম্বার 1 দই, নাম্বার 2 ডিম, নাম্বার 3 মাছ, নাম্বার 4 মিষ্টি। সঠিক উত্তর নাম্বার 3 মাছ। নেক্সট কোশ্চেন, প্রতিদিন নিয়মিত কোন ফল খেলে ওজন কমে? নাম্বার 1 আম, নাম্বার 2 কলা, নাম্বার 3 কাঁঠাল, নাম্বার 4 সবেদা। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার 2 কলা। নেক্সট কোশ্চেন, কোন গাছ ধুলো দূষণ রোধ করে? নাম্বার 1 বট গাছ, নাম্বার 2 কলা গাছ, নাম্বার 3 নিম গাছ, নাম্বার 4 আম গাছ। সঠিক উত্তর নাম্বার 1 বট গাছ। নেক্সট কোশ্চেন, কোন সবজি প্রায় এক মাস ভালো থাকে? নাম্বার 1 বেগুন, নাম্বার 2 বাঁধাকপি, নাম্বার 3 কুমড়ো, নাম্বার 4 আলু। সঠিক উত্তর নাম্বার 3 কুমড়ো। নেক্সট কোশ্চেন, কোন পাখি কখনো তার রাস্তা ভুলে যায় না? নাম্বার 1 পায়রা, নাম্বার 2 চিল, নাম্বার 3 কোকিল, নাম্বার 4 কাক।
সঠিক উত্তর নাম্বার 1 পায়রা। নেক্সট কোশ্চেন, কোন ফল অতিরিক্ত খেলে মানুষের মৃত্যু নিশ্চিত? নাম্বার 1 আপেল, নাম্বার 2 কমলালেবু, নাম্বার 3 কামরাঙা, নাম্বার 4 কলা। সঠিক উত্তর নাম্বার 3 কামরাঙা। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়? নাম্বার 1 নিম পাতা, নাম্বার 2 পুদিনা পাতা, নাম্বার 3 তুলসী পাতা, নাম্বার 4 থানকুনি পাতা। সঠিক উত্তর নাম্বার 1 নিম পাতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।